আমার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালাতে শহীদ হবেন রে বাবা। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বেরাদার জাইনাবের নিকটে পৌঁছে গেলেন, বোন জাইনাব রে, আমি কারবালার ধরতিতে যাব। আমার জন্ম যখন হয়েছিল আমার নানা বিশ্ব নবী আকা পয়গম্বর জিন্দা নবী হায়াতুন নবী নুরুন নবী আমার শহীদের খবর কানা দিয়েছিলেন রে। এক এক করে সবাই শহীদ হয়ে গেল। কাসিম শহীদ হয়েছে, আলী আসগার শহীদ হয়েছে, আলী আকবর শহীদ হয়েছে। আমি হোসাইন আমাকে একা আর ভালো লাগে না, আমি কারবালার ময়দানে পরীক্ষা দিতে যাব। জাইনাব বলে, ভাই, বলে ঠিক আছে, কারবালার ময়দানে যাবে, তবে একটা কথা বলবো রে ভাই, শোনেন। আল্লাহর নবীর নওয়াসা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র গরদন মুবারকে জাইনাব যেন মহব্বতের চুমাখানা দিয়ে দিলেন। মহব্বতের চুমাখানা দেওয়ার পরে গো এবার যেন আমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জাইনাবকে যেন ডেকে যেন বলে, বলে জাইনাব মন গো, একটা কথা বলবো রে বোন। বলে কি কথা? বলে তোমার হাত দুখানা দাও। জয়নাবের হাত দুখানাতে আমার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন মোহাব্বতের চুমাখানা দিলেন বাবা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যেন জয়নাব যেন জিজ্ঞাসা করে, ও হুসাইন ভাই, আমার হাতে চুমা কেন মারলে বলো? আমার হুসাইন বলে, ওরে জাইনাব, আমি তোমার হাতে এর জন্য চুমা আমি মেরেছি রে বোন জাইনাব। আমরা যখন সবাই শহীদ হয়ে যাব তখন তোমাদের এই খিমাতে যেন আগুন ধরিয়ে দেবে রে জাইনাব। তোমার হাত কানাতে জিনজির যেন বেঁধে একেবারে পুরো দামেশখানা ঘোরাবে। আমি মহাব্বতের চুমাখানা দিয়ে দিলাম। বলে কারণ হলো একটা, আমি যখন ছোট ছিলাম, আমার মা একদিন, আমার মা ফাতেমা তো সাহারা জান্নাতি রমণীদের সর্দার, আমার মা ফাতেমা তো সাহারা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, বেটা হুসাইন রে, বলে যেই দিন তো কারবালাতে শহীদ হয়ে যাবি সেই দিন যেন জয়নাবের হাতে যেন চুমাটা মেরে যাবি রে বেটা হুসাইন। তাই আজকে আমার মার কথা শুনে ও জয়নাব রে, আমি মহব্বতের চুমাখানা তোর হাতে দিলাম। বোন জয়নাব বলে, আমার গাল আমার গর্দনে কেন চুমা মারলে বলো? ও ভাই হুসাইন, বলল জীবনে আমার মা আমাকে একদিন কোলে করে নিয়েছিল। মা ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, জয়নাব, যেই দিন হোসাইন দুলাহার মতো কারবালাই যাবে সেই দিন যেন তুমি হোসাইনের হাতে চুমাটা দিয়ে দিও। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জয়নাবের কাছ থেকে বিদায় নেওয়ার পরে এবার যেন সওয়ারির ওপর সওয়ার হবেন গো, আর যুদ্ধের ময়দানে কারবালাতে আমার হোসাইন যেন চলে যাবেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালাতে যাওয়ার জন্য বাবা এবার যখন দোলদোলের ওপর সওয়ার হয়ে গেলেন, দোলদোলের ওপর যখন সওয়ার হবেন ইমাম হোসাইন কারবালাতে যাওয়ার আগে, দোলদোলের ওপর সওয়ার হওয়ার আগে বাবা আমার বিশ্ব নবী, প্যারা নবী, দয়ার নবী আকা মুস্তাফার আমামা মুবারক পাগড়ি মুবারক খানা মাথায় বাঁধলেন। শেরে খোদা আলী মার্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহর জুলফিকার তলোয়ারি খানা হাতে নিলেন বাবা, আমির হামজার ঢালখানা হাতে নিয়া এবার যখন দোলদোলের ওপর সওয়ার হলেন, দোলদোলকে বলে, দুলদুল চল রে, দুলদুল যেন এক পা আগে বাড়তে চায় না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তাকিয়ে দেখছেন বাবা, আর যেমন না তাকিয়ে দেখা, সঙ্গে সঙ্গে আমার হুসাইনের কাছে জয়নাল আবেদিন যেন বাবা হাজির হয়ে গেলেন। আর জয়নাল আবেদিন হাজির হয়ে যাওয়ার পরে যেন বলেন, বলে আম্মা গো, আজ কোথায় যাচ্ছেন একটু বলে যান গো আব্বা। আমার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জানো জয়নাল আবেদিনকে জানো বলে, বেটা, বলে কারবালাতে যাচ্ছি পরীক্ষা দিতে, আমার নানা মুস্তাফা বলে গেছে কারবালাতে আমি শহীদ হয়ে যাব। বলে কোন দিন কারওয়াকিয়া? বিশ্ব নবী আকা পয়গম্বর জিন্দা নবী হায়াতুন নবী নুরুন নবী আমার যেই দিন আমার জন্ম হয়েছিল সেই দিন তার আগেও আমার নানা খবরটা দিয়ে গেছে। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালাতে যাবেন বাবা। জয়নাল আবেদিন বলছে, না যেতে দেব না আব্বা, যেতে দেব না, আমি তোমার জওয়ান বেটা গো, আমি থাকতে আপনাকে যেতে দেব না আব্বা গো। আমি যদি বেঁচে থাকি আর আপনি যদি চলে যান কারবালার ময়দানে, আপনি যদি শহীদ হয়ে যান, আমি রসুলুল্লাহর সামনে মুখটা দেখাবো কেমন করে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জয়নাল আবেদিন বলে, আব্বা হুসাইন গো, আপনি যদি চলে যান যুদ্ধের ময়দানে, আপনি যদি শহীদ হয়ে যান, কাসিম শহীদ হয়েছে গো, আপনি আপনার ভাইয়ের সামনে কেমন করে মুখটা দেখাবেন? আপনার ভাই যে আপনাকে বলবে, বলে আমার ছেলে কাসিম শহীদ হয়ে গেছে, তোমার বেটা জয়নাল আবেদিনকে তুমি রেখে দিয়েছো। ও গো আব্বা, আমার দুধের ভাই আলী আসগার শহীদ হয়েছে, আলী আসগারের সামনে কেমন করে মুখটা দেখাবে? বলে জওয়ান বেটাকে রেখে তুমি ছোট্ট শিশু কচি শিশুকে শহীদ করে দিয়েছো। ও গো আব্বা হোসাইন গো, আমি আলিয়া, আমি জয়নাল আবেদিন যাব। হোসাইন বলে, না না বেটা, তোমার জন্য যেন যাওয়া হবে না, কারবালার ময়দানে আমাকে যেতে দাও, তোমাকে বেঁচে থাকতে হবে, তোমাকে জীবিত থাকতে হবে রে বেটা। তুমি যদি শহীদ হয়ে যাও, হোসাইনি সিলসিলাকে বজায় রাখবে, হোসাইনি সিলসিলা হারিয়ে যাবে। জয়নাল আবেদিন বেটা গো, তুমি থাকো বেঁচে, আর তোমার কাছ থেকে তোমার বাচ্চা, তার বাচ্চা, তার বাচ্চা থেকে হোসাইনি সিলসিলা সিজরা যেন চালু থাকবে।
আর একটা বেটা কথা, ও জাইনাল আবেদিন, আমার হোসাইন বলে জাইনাল আবেদিন শোনো, যখন আমি কারবালাতে শহীদ হয়ে যাব, যত খিমা দেখতে পাচ্ছ তোমার ফুপু জয়নাবেদের যত খিমা দেখতে পাচ্ছ, এই খিমাগুলোতে আগুন ধরিয়ে দেবে, এই খিমাগুলোতে যেন আগুন ধরিয়ে দিয়ে তোমাদের প্রতি নির্যাতন চালাবে। ও গো জাইনাল আবেদিন, ও গো জাইনাল আবেদিন, তুমি তাদেরকে সঙ্গে করে নিয়ে মদিনা চলে যাবে। আমি এটাই বলি গো জাইনাল আবেদিন, তুমি আমার কথা বলো না। কারবালাতে আমি যদি শহীদ না হয়, আমার নানা মুস্তাফা যেন বলবে কাসিম শহীদ হয়েছে, আলী আকবর শহীদ হয়েছে, আলী আসগার শহীদ হয়েছে, হোসেন তুমি কেন আসোনি? যার জন্য আমি যুদ্ধের ময়দানে চলে গেলাম। ইমামে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার যখন দোলদোলখানাকে বাবা ছাড়বেন, বাবা দোলদোলখানাকে ছাড়ার পরে এবার ইমামে হোসেন দোলদোলকে বলে চরে, দোলদোল যেন এক পা আগে বাড়ে না। বলে একজন মহিলা যেন দোলদোলের পাকানা একেবারে জোরে ধরে আছে। হোসাইন যেন বলে ওই মহিলাটা কে গো? বলে মহিলাটা হলো কে? বলে আমার ইমামে হোসাইনের একটা বেটি, যার নাম হলো সাকিনা। ওই সাকিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেন বলেছিলেন, আব্বা ও গো আব্বা একটা কথা বলবো। বলে আপনি যুদ্ধের ময়দানে যাবেন, বলে একটু দাঁড়িয়ে যান, কারবালার ময়দানে খানায় এখন একটা মহিলা।